আমার বন্ধু যখন একজন সাংবাদিক।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে আজেরা নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সবার প্রিয় বাদাইম্মা রোহান। তো আজকের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, মুকেশ আম্বানির বাড়ির পাশের টিক টিক। স্যার, এখানে কি লিখছে? টিকটিকির মা, এটা পারে না। ও সরি। তো আজকের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, মুকেশ আম্বানির বাড়ির পাশের টিকটিকির মা এবং বেজির বাপ প্রেম করে পালিয়েছে। বিস্তারিত জানবো গ্রামবাসীর থেকে। আচ্ছা, আপনার নাম কি? আমার নাম কমলার বাপ। বেজির বাপের সম্পর্কে কিছু বলেন। আসলে বেজির বাপ আমার খুব ভালো বন্ধু, ও খুবই ভালো মানুষ এবং ওকে আমি খুব ভালো করে চিনি। আর শুনলাম নাকি ও টিকটিকির মারে নিয়ে পালাইছে। এটা শুধু আমাদের নয়, পুরো গ্রামবাসীর একটা গর্বের বিষয়। এত কঠিন কাজ ও কিভাবে করলো? ও একজন পরস্ত্রীকে নিয়ে পালিয়েছে, এটা ও কিভাবে করলো আমি জানি না, তবে এটা খুবই কঠিন কাজ এবং এটা ও করে দেখাইছে। আচ্ছা, ধন্যবাদ দাদা। আচ্ছা, ধন্যবাদ। বাদাইমা রোহান, লাইভ শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এবার আমরা ফিরে যাব টিকটিকির বাপের কাছে। আপনি কি টিকটিকির বাপ? টিকটিকির মায়ের সম্পর্কে কিছু বলেন। কি বলবো দাদা, আমার ভীষণ খুশি হচ্ছে যে আমার বউ আমাকে ছেড়ে পালিয়েছে। এর থেকে খুশির সংবাদ কি হতে পারে? আর আমার ওর জন্য ভীষণ গর্ব হচ্ছে যে ও বেজির বাপের সাথে পালিয়েছে। তো আমি আজ থেকে বউমুক্ত হলাম, এটা ভেবেই তো আমার ভীষণ আনন্দ লাগছে। তো টিকটিকির মা, তোমার জন্য শুভ কামনা রইলো, ভালো থাকো বেজির বাপের সাথে, তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক। আর আমার কাছে আর এসো না আমাকে জ্বালাতন করতে, বেজির বাপের কাছে থাকো এবং বেজির বাপকেই জ্বালাও, এতেই আমি ভীষণ খুশি। আচ্ছা দাদা, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। তো সবাইকে আজাইরা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি বাদাইমা রোহান ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমাদের ভিডিওতে ভিউজ দেওয়ার জন্য চলে আসবেন। ধন্যবাদ।